যত খুশি ততক্ষণ সহবাস করতে ব্যবহার করুন অরিজিনাল জাম্বু কনডম। নিরাপদ সহবাসের জন্য অরিজিনাল জাম্বু কনডম খুবই উপকারী একটি প্রোডাক্ট। এটি 8 ইঞ্চি লম্বা এবং 6 ইঞ্চি মোটা হওয়ায় আপনি খুব সহজেই আপনার সঙ্গীকে আনন্দ দিতে পারবেন এবং আপনার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে দ্বিগুণ। যাদের ডায়াবেটিক সমস্যা আছে বা যৌনবাহী রোগের কারণে সময়টা কমে গেছে, আপনি আগের মতো আপনার সঙ্গীকে আর সহবাসের সময় দিতে পারছেন না, এই জাম্বু কনডম মোটা এবং লম্বা হওয়ার কারণে আপনি কিন্তু এটার পরিধানে, আপনার লিঙ্গে পরিধানে আপনার সেন্সিটিভিটি কম হওয়ার ফলে আপনি কিন্তু সময়টা অনেক দীর্ঘ পাবেন। আর এটা সিলিকন হয় খুব সহজেই এটাকে ওয়াশ করে বারে বারে পরা যায়। এটা প্রতিবার কাজের শেষে ওয়াশ করে রাখলে আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 1.5 বছর। আর এটা একটু রাউন্ড শেপ হওয়ার কারণে আপনার সঙ্গীর সাথে সহবাসে আপনার সঙ্গী কিন্তু এক্সট্রা আনন্দ পাবে। এটা কিন্তু একটু রাউন্ড শেপ, মাথাটা থাকবে ভরাট, শরীরের উপর দিয়ে থাকবে সুন্দর সুন্দর রগা এবং এটা খুবই ভালো কোয়ালিটির। এই প্রোডাক্টগুলো ব্যবহার করার ফলে অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি থেকে নিজেকে সেভ রাখতে পারবেন এবং দীর্ঘ সময় আপনার মেলামেশায় সহযোগিতা করবে। প্রোডাক্টটি ব্যবহারের জন্য আপনার লিঙ্গের সাইজ প্রয়োজন হবে 5 ইঞ্চি থেকে 5 ইঞ্চির উপরে। আপনি যদি 5 ইঞ্চির নিচে লিঙ্গে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পরতে পারবেন না, আপনার 4.5 ইঞ্চির কমপক্ষে 4.5 ইঞ্চি থেকে উপরে লাগবে। তো প্রোডাক্টগুলো 100% সিলিকন এবং 100% ইনটেক বক্সের মাধ্যমে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্টের গায়ে ছবি থাকার ফলে আপনার রিসিভ করতে লজ্জিত বোধ করবেন দেখে আমরা এটার উপর থেকে মলাট দিয়ে মুড়িয়ে দিব। প্রোডাক্ট আপনি হাতে পেলে অবশ্যই প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। প্রোডাক্টগুলো আপনাকে আনন্দ দিবে, শান্তিদায়ক এবং সুন্দর ফিটিংয়ের কারণে আপনি কিন্তু 25 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন যারা রয়েছেন বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ।